বস বস বস।
এইখানে বস বস, আমার একটা কথা আছে।
বল কি কথা?
ওই মাথায় মাথায় একটা বিশাল বড় টেনশন আছে।
বল কি বলবি? কিসের টেনশন? সময় আছে বল।
কেন সময় না থাকলে কি তুই শুনতিস না?
হ্যাঁ,
বুঝলি, একটা কোম্পানিতে কাজ করতাম, রাত্রে সরাই রাত্রে 6টা, সন্ধে 6টা থেকে সকাল 6টা অবধি ওই কোম্পানিতে কাজ করতাম। সন্ধে 6টা থেকে সকাল 6টা অবধি। ওখান থেকে বের করে দিয়েছে।
কিসের জন্য?
কাজ করতাম, একটা মেয়ের সঙ্গে প্রেম করতাম, কোম্পানিতে টাইম দিতে পারিনি বলে তাই জন্য ওখান থেকে বের করে দিয়েছে।
ও, তাহলে তুমি রাত্রি ওর সাথে সময় কাটাতে?
হ্যাঁ, আমি বলে যেতাম আর ও নাড়াতো।
কি রাঙা দিত?
ওইসব ভাবিস নে ভাই, মাথা নাড়াতো।
ও
এ ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে?
এ মদ ছাড়া আর কিছু বাসেনি, মদই
ভাই কি হয়েছে? ভাই তুই মদ খেলি কেন? কি জানতে তোর মদ খেতে হয়েছে বল লে, বল বল, কি জানতে তুই মদ খাস
ভাই বল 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 কি হয়েছে বল। ভাই আর বলিস নি, বাড়ি থাকে বউ আর বাইরে থাকে গার্লফ্রেন্ড।
কেন? কি হয়েছে? বাড়ি থেকে বউ আর বাইরে থেকে গার্লফ্রেন্ড কি হয়েছে?
আরে ভাই বউ আছে বলে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, আছে বলে বউ ছেড়ে চলে গেছে।
লে ভাই চ, তোর সঙ্গে আজকে আমরা মদ খাবো।
চ চ
চ চ চ চ এখন বসিলে খাবো এবার।
বস
চল আমি আমার জুতোর উপরে বসি।
আস্তে আস্তে লে মদ ঢাল।
লাই কুরকুরে লে ভাই চিপস খা, চিপস খা ভাই।
নে ভাই নে ভাই
ও
মাল তো নেই, সব শেষ করে দিচ্ছি আমি একলা।
তাহলে আমরা খাবো।
আমার কিনে আনতে হবে মদ, না ছাড়া আর উপায় নেই।
তাহলে চল চল, আজ থেকে বউ রাখবো না, গার্লফ্রেন্ডও রাখবো না, বিন্দাস খালি মদ খাবো।
গার্লফ্রেন্ড রাখবো না, চল বিন্দাস।
হ্যালো গাইজ, আজকে এই ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়েছে, অনেক ভাবতে হয়েছে। এই ভিডিওটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অলে করে দেবেন। তো আমরা আরও অনেক video আনবো, আমরা অনেক চেষ্টা করছি। সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন।
চ্যানেলের নামটা তো বল।
চ্যানেলের নাম হচ্ছে আমিরুল শর্টস। আমরা এটাই video বানাচ্ছি, আমরা অনেক মানে ছোট video বানাচ্ছি, কেন কি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সব কিছু করে দেবেন।
লাইক করে দেবেন।
আমরা আবার পরের ভিডিওটা আসবো, ততক্ষণের জন্য বাই বাই।